সকলকে জানাই নমস্কার। আজকে আমরা দর্শন করব কালাবাবুর কুঞ্জ। নামটি রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর সকলেরই চেনা। বৃন্দাবনে শ্রী শ্রী মা যখন থেকেছিলেন তখন এই কালাবাবুর কুঞ্জ, এই স্থানটিতেই মা দীর্ঘ সময় বাস করেছিলেন। শ্রী শ্রী মায়ের দিব্য জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা এই কালাবাবুর কুঞ্জে। জননীর গুরুভাবের বিকাশের প্রথম সূত্রপাত হয় এখানেই। ঠাকুরের স্থূল শরীর চলে যাওয়ার পর দারুণ বিরহ বেদনায় কাতরা জননী যখন বৃন্দাবনে যান তীর্থ ভ্রমণে, সেই সময়ে ঠাকুর বারংবার তাকে দর্শন দিতে থাকেন এবং সেই সঙ্গে আসে নির্দেশ, জননীকে দিতে হবে দীক্ষা। এই যে স্থানটি দেখছেন, এখানে মায়ের একটি মূর্তি আঁকা রয়েছে দেওয়ালে এবং সেই সঙ্গে মায়ের পদচিহ্ন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই স্থানটিতে বসেই মা আরতি দর্শন করতেন। বলরাম বাবুদের বাড়ির যে আরতি ঠাকুর ঘরে, ওই পাশের জানলাটা দিয়ে তিনি আরতি দর্শন করতেন। এই স্থানটি এইভাবেই সংরক্ষিত করে রাখা রয়েছে। উপরের ঠাকুর ঘরের যে অংশটি, আমরা এই ঠাকুর ঘরেই এখন রয়েছি যেখানে মা থাকতেন, এবং এখন দেখব সেই ঘরটি যেখানে মা প্রথম দীক্ষা দিয়েছিলেন। এই সেই পবিত্র ঘরখানি ঠাকুরের নির্দেশ কমে ঠাকুর বারংবার বলায় মা এখানেই প্রথম দীক্ষা দান করেন। তার গুরুভাবের সূত্রপাত এখানেই, যেখানে পূজনীয় স্বামী যোগানন্দজি মহারাজকে, যোগেন মহারাজকে মা দীক্ষা দেন। যোগেন মহারাজই আনুষ্ঠানিকভাবে দীক্ষিত প্রথম সন্তান। এছাড়াও এর আগে জননী সারদা প্রসন্ন মহারাজ বা ত্রিগুণাতীতানন্দজিকেও দীক্ষা দিয়েছিলেন ঠাকুরের স্থূল শরীর থাকাকালীন, সেটিও জানা যায়। কিন্তু আনুষ্ঠানিক দীক্ষার সূচনা লগ্নে যোগিন মহারাজই প্রথম দীক্ষা প্রাপ্ত সন্তান। এখান থেকে বাইরের বারান্দায় আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে ওই বংশী বট, যেটি বিখ্যাত স্থান, সেখানে রাস করেছিলেন, সেই বংশী বটে এখনো শ্রীকৃষ্ণের বংশী শোনা যায়। আর এই যে দরজা, এই ঘরখানি সমস্তই কিন্তু শ্রী শ্রী মায়ের স্পর্শধন্য, পদধূলিধন্য। শ্রী শ্রী রাধিকার পটচিত্র এখানে।
অপরদিকে মা ভবতারিণী রয়েছেন এবং এই সম্পূর্ণ ঘরখানি মায়ের পবিত্র স্পর্শে ধন্য। দুদিকে দুটি সিংহ মূর্তি, মা তো সিংহ বাহিনীও, তাই দুদিকে এই সিংহ আমরা দেখতে পাচ্ছি। আর এই মূল দরজাটি, এটি সামনের ছাদের অংশ। ওইখানে যে সংরক্ষিত অংশটি দেখছেন, ওটি মায়ের শৌচালয় ছিল। আর এখানে বর্তমানে ব্যবহার করার জন্য এই নবনির্মিত সিঁড়িটি তৈরি হয়েছে, যেখান দিয়ে ভক্তরা ওঠানামা করতে পারেন। তবে মায়ের সময় মা এই সিঁড়িটি ব্যবহার করতেন, যেটি এখন সংরক্ষিত রাখা রয়েছে। এই সিঁড়িটি দিয়ে মা ওঠানামা করতেন। আর এখন এই ছাদে ওঠানামার জন্য এই যে সিঁড়িটি দিয়ে আমরা নামছি, এই সিঁড়ি দিয়েই ওঠানামা করা যায়। অপূর্ব সুন্দর শান্ত পরিবেশ এই কালাবাবুর কুঞ্জের যে বর্তমান মন্দিরটি, এবং নিচে খুব সুন্দর একটি প্রদর্শনী এবং সংগ্রহশালা রয়েছে। এখানে মায়ের মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন। সারদা কুটির নামেই পরিচিত মায়ের স্মৃতিধন্য এই পবিত্র স্থানটি, সেটি আপনারা এখন দর্শন করছেন। শ্রী শ্রী মায়ের সেবিকা সারদা মঠের প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি বলেন, বৃন্দাবনে থাকার সময় লক্ষ লক্ষ জপ করতাম, রাতেও শুয়ে শুয়ে জপ করতাম। কোনো কাজ ছিল না, রান্নার ঝামেলা ছিল না। দুপুর এগারোটার সময় মদনমোহনের মন্দির থেকে পারস অর্থাৎ মদনমোহনের ভোগ আসতো। স্নান সেরে দিনে একবার সেই ভোগ খেতাম আর সারাদিন জপ করতাম। সারদা মঠের প্রথম অধ্যক্ষা ভারতী প্রাণা মাতাজির স্মৃতিকথায় এরকমটি আমরা জানতে পারি। তিনি ভক্তদের বলতেন, জপ করতে বসে মনকে বলবে, এখন আর কোনো কথা নয়, এখন শুধু ইষ্টের চিন্তা করতে হবে। সাধন না করলে কি ভগবানের দর্শন মেলে? বেশিক্ষণ হাঁটু মুড়ে বসা বা এককভাবে বেশিক্ষণ বসতে না পারা, এগুলো তো হবেই, ওগুলোই ভগবান পথের বাধা। চেষ্টা করবে একাগ্রতা নিয়ে জপে বসতে। খুব যদি অসুবিধা হয় হাঁটু মুড়ে বসতে, তাহলে শুয়ে শুয়ে জপ করবে। আরো বলছেন, অসাবধানতাবশত বাসনপত্র বা দরজা জানলায় শব্দ হলে মা সারদামণি অসন্তোষ প্রকাশ করতেন। বলতেন, ঠাকুর ঘরে নীরবে কাজ করবে।
এই ঘর, তাতে ঠাকুর মা স্বামীজি বসে আছেন। ফল কাটবে ছোট ছোট টুকরো করে যাতে ঠাকুরের খেতে সুবিধা হয়। টেবিল ল্যাম্পের আলো যেন তার মুখে সরাসরি না পড়ে। মুখের কাছে ধূপ জ্বালবে না, একটি ধূপ ঘরের একটি কোনায় দেবে। ভোরবেলা ঠান্ডার অনুভূতি হলে তার ছবিতে বস্ত্রখণ্ডের আড়াল দেবে। কথাটা এই, তাকে আপন জ্ঞানে ভালোবাসা, তার সঙ্গে একাত্ম হয়ে যাওয়ার ঐকান্তিক চেষ্টা, এটিই তো সহজ সাধন পথ। আমাদের মা সেই সহজ সাধন পথ নিজের জীবন দিয়ে দেখিয়েছেন, দেখিয়েছেন কিভাবে সাধন করতে হয়। তার পবিত্র জীবনখানেই এক নিরবিচ্ছিন্ন সাধনা। এই যে কাঁচের শোকেসের ভিতর যেই চৌকিটি দেখতে পাচ্ছেন, সেই চৌকিটি মায়ের ব্যবহৃত চৌকি। মা বৃন্দাবনে থাকাকালীন এই চৌকিটি ব্যবহার করতেন, সেটি এখন এখানে এই প্রদর্শনীশালায় সংরক্ষিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখিত রয়েছে cot used by Holy Mother. এখানে মায়ের পদচিহ্ন রয়েছে এবং অপূর্ব সুন্দরভাবে এই প্রদর্শনী শালাটিও সাজানো রয়েছে, যেখানে বিভিন্ন রকম চিত্রপট, ঠাকুর মা স্বামীজির জীবনের বিভিন্ন ঘটনা সুন্দরভাবে চিত্রায়ন করা রয়েছে। সত্যিই ভীষণ মনোরম এবং পরিবেশটি এত শান্ত, এত স্নিগ্ধ, সত্যি অপার শান্তি মনে আসবে এই কালাবাবুর কুঞ্জ দর্শনে। আপনারা যারা বৃন্দাবনে এসেছেন নিশ্চয়ই কালাবাবুর কুঞ্জ তো দর্শন করেইছেন। আমরাও বৃন্দাবনে এসে এই কালাবাবুর কুঞ্জ, শ্রী শ্রী মায়ের পবিত্র স্মৃতিধন্য এই কালাবাবুর কুঞ্জ দর্শন করে সত্যিই ভীষণ ভীষণ আনন্দ লাভ করলাম। আর অবশ্যই সেই আনন্দ শেয়ার করে নিলাম পরশমণির সকল সদস্য সদস্যার সঙ্গে। ঠাকুর মা স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। যারা এখনো বৃন্দাবন আসেননি, বৃন্দাবন এলে কালাবাবুর কুঞ্জ অবশ্যই আসবেন এই আশা রাখি।